ইতিমধ্যে বিডি সার্ভার নেটওয়ার্ক এখন খুব ডাউন ডাউন ডাউন। এই বিডি সার্ভারের থেকে আমরা আমাদের ইউটিউব চালাতে পারতেছি, টিকটক চালাতে পারতেছি, কিন্তু ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কিছুই চালাতে পারতেছি না। সমস্যা যেহেতু আছে, সমাধানও রয়েছে। এই ফেসবুক রান না হওয়ার সমস্যা সমাধানের জন্য আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে একটি ভিপিএন ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন সুপার ভিপিএন। সুপার ভিপিএনকে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের ফার্স্ট পেজে শো করাবে সুপার ভিপিএন ফার্স্ট ভিপিএন। এই ভিপিএনটি আপনারা ডাউনলোড করে নেবেন, দেখে শুনে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের কিছু পারমিশন শো করাবে, আপনারা এই পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। সো আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউটা করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এখানে অটো সিলেক্ট নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর সার্ভার, এটাকে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা মাস ট্যাপ করে দেবেন, কানেক্টে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কানেক্টিং। সো কানেক্ট হয়ে গেলে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়াতে ভিজিট করবেন। ভিজিট করে আপনারা আপনাদের মন মতো করে ইউজ করবেন। সো আমার ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।